শালা বাবু, বাড়ির কাছে আইসা পড়ছি, ময় মুরব্বীকে সালাম দিও, ঠিক আছে?
শালাবাবু, উনি হইছে মেয়ের বড় ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবু, এটা হাতে নাও।
আসেন, বসেন বসেন।
তাহলে বড় ভাই আপনার বোনটারে নিয়ে আসেন দেখি।
আচ্ছা বসেন, আমি রেডি করে নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমরা এতিম, মা নাই বাবা নাই, আমার খুব আদরের বোন। আপনারা যদি নিয়ে যান খুব ভালো হবে, আপনার সংসারটা লক্ষ্মী হবে। ভাই, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমার বোনটারে আপনারা করতে পারেন।
আপু, তোমার নাম কি?
মুসাম্মদ মিতালি আক্তার।
শালাবাবু, মেয়ে কি পছন্দ হয়েছে?
দুলা ভাই, আপনারা যা মনে করেন।